জগৎ এবং ভগৎ দুই যমজ ভাই, দুজনেই বাবার ক্ষমতার জোরে পুলিশের চাকরি পেয়েছে। সারা বছরে কোনো কেস দেখাতে পারেনি বলে বড়বাবুর কড়া হুকুম, আজ তোমাদেরকে 3টি কেস জমা করাতেই হবে। তাই বেচারা জগৎ ভগৎ আর কোনো কিছু খুঁজে না পেয়ে ওদের বাড়ির কাছাকাছি ছিল বেশ কিছু পোল্ট্রি ফার্ম, তাদের থেকেই তিনজন পোল্ট্রি ফার্মের মালিককে তারা তুলে নিয়ে এলো। এদের মধ্যে একজন ছিল আবার একটু বাটুল দ্য গ্রেট টাইপের।
এই, তুমি মুরগিকে কি খেতে দাও? আগে স্যার, আমি তো মুরগিকে ভুসি খাওয়াই। একেবারে ভুল খাবার। মুরগিকে কি কেউ কখনো ভুসি খাওয়ায়? এই জগৎ, ওকে অ্যারেস্ট কর। এই, তুমি কি খাওয়াও? আমি স্যার মুরগিকে চাল খাওয়াই। তুমিও তো ভুল খাবার খাওয়াও, ওকে অ্যারেস্ট করো।
এরপর পালা এলো তৃতীয় ব্যক্তি।
এ তো দেখছি ঘোর বিপদ, যাই বলবো তাতেই বেটারা অ্যারেস্ট করবে। এইবারে বলো দেখিনি, তুমি মুরগিকে কি খাওয়াও? আগে স্যার, আমি তো মুরগিদের কিছু খাওয়াই না। আমি প্রত্যেক মুরগিকে হাতে 10 টাকা করে দিয়ে দিই, ওদের যার যা ইচ্ছা তাই খেয়ে নেয়।